সোমবার রাজধানীর ঐশবাণী সোসাইটির উদ্যোগে বিশেষভাবে সক্ষম ছেলে মেয়েদের মধ্যে চেয়ার ও অন্যান্য সামগ্রী প্রদান করা হয়। রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। এছাড়া উপস্থিত ছিলেন বিশিষ্ট সাংবাদিক মানস পাল, নবেন্দ্র ভট্টাচার্য সহ সোসাইটি কর্মকর্তারা। এই অনুষ্ঠানে মাধ্যমিক উত্তীর্ণ দিব্যাঙ্গদের সংবর্ধনা প্রদান করা হয়, পাশাপাশি প্যারা সুইমার বিনীত রায়কে সংবর্ধনা প্রদান করা হয়। এই ধরনের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার ঐশবাণী সোসাইটি কর্মকর্তাদের এই ধরনের অনুষ্ঠানকে অভিনন্দন জানান। মেয়র জানান, বিশেষভাবে সক্ষম ছেলে মেয়েদের জন্য সমাজের সকল অংশের মানুষদের এগিয়ে আসা উচিত।
এই অনুষ্ঠান এবং এই সোসাইটির তাদের চিন্তা ভাবনা এবং কাজকর্ম বিষয়ে আমাদের চেয়ারম্যান জীবন কেনেডি, আমাদের মানসবাবু, নবেন্দ্রবাবু এবং প্রারম্ভিক বক্তব্যে ডক্টর প্রণব পাল বিস্তারিত আলোচনা করেছেন। আমি প্রথমেই ধন্যবাদ জানাই ঐশবাণী সোসাইটি যারা উদ্যোক্তা আজকের এই অনুষ্ঠানে, বিশেষ করে যারা আমাদের দিব্যাঙ্গজন ভাই বোনদের শিক্ষাক্ষেত্রে যারা কৃতিত্ব রেখেছেন তাদেরকে সম্বর্ধনা জানানো এবং পুরস্কৃত করা, তাদেরকে উৎসাহিত করা। তো দিব্যাঙ্গজন নামটা যেটা আমাদের কাছে কয়েক বছর ধরে বিশেষ পরিচিতি আমরা পেয়েছি, এই কারণে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন এই শ্রেণীটাকে, যারা আমাদের আমাদের সঙ্গে আছেন। ওনার মনে সবটা আমরা গ্রহণ করতে পারি না ওদেরকে ঠিক মতো, তাদেরকে একটা সামাজিকভাবে আলাদা করার একটা পরিচিতি প্রথম থেকে শুরু ছিল যে বিকলাঙ্গ, কোনো একটা অঙ্গ তাদের কাজ করে না, তাদেরকে আমরা ইংরেজি মানে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ আমরা বলতাম। ওনার প্রধানমন্ত্রী এটা অনুধাবন করেছেন না, তাদেরকে এইভাবে আলাদা করে সমাজ।
Bureau report, Sbharat Live twenty four hours.